one. ভারত পাকিস্তান থেকে উদ্ভূত সন্ত্রাসবাদের একটি উল্লেখযোগ্য এবং দীর্ঘস্থায়ী হুমকির মুখোমুখি এর ফলে অনেক নিরীহ মানুষের প্রাণহানি ঘটেছে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী গোষ্ঠীগুলিকে সক্রিয়ভাবে উৎসাহিত সহায়তা এবং পৃষ্ঠপোষকতা করার অভিযোগ রয়েছে ওয়াইসি জোর দিয়ে বলেন যে পাকিস্তান এই সমর্থন বন্ধ না করলে সমস্যাটি অব্যাহত থাকবে ভারত এই হামলার প্রতিক্রিয়ায় সংযম দেখিয়েছে পহেলগাম হামলার মতো উস্কানি সত্ত্বেও ভারত সতর্কতার সাথে কাজ করেছে ভারতের তার নাগরিকদের রক্ষা করার ক্ষমতা রয়েছে ওয়াইসি পুঞ্চ এলাকার হামলার বিরুদ্ধে সফল প্রতিরক্ষা এবং রামেশ্বরম বোমা হামলায় দোষীদের গ্রেপ্তারের উদাহরণ তুলে ধরেছেন বাট প্লিজ আন্ডারস্ট্যান্ড দ্যাট ইন্ডিয়া হ্যাজ এক্সারসাইজ অ্যাট মোস্ট রেস্ট্রেন্ট ইউনো ইভেন আফটার দ্য পেহলগাম অ্যাটাক which টুক প্লেস ইন উইচ টোয়েন্টি সিক্স টুরিস্ট হ্যাভ লস্ট দ্য লাইভস অ্যান্ড প্লিজ পাকিস্তানের আইনি ব্যবস্থা এবং সরকারকে সন্ত্রাসবাদকে সমর্থন করার ক্ষেত্রে জড়িত হিসাবে দেখা হচ্ছে ওয়াইসি প্রমাণ হিসাবে ছাব্বিশ এগারো মুম্বাই হামলার পরিচালনা জাকির রহমান লাগভির মামলা এবং এফএটিএফ এর ধূসর তালিকা থেকে পাকিস্তানের অপসারণের দিকে ইঙ্গিত করেছেন

সন্ত্রাসবাদ ইস্যুতে ভারতের জাতীয় ঐক্য রয়েছে রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও দেশটি আন্তঃকাল সাহবিন কট অ্যান্ড লেটমি অলসো রিমাইন্ড ইউ দ্য টোয়েন্টি সিক্স ইলেভেন ইনসিডেন্ট প্লেস ইন মুম্বাই Ajmal Kasab was caught. Ajmal Kasab was কাসাব পাকিস্তানকে ধূস তালিকায় ফির আনার জন্য বাহর সমর্থন কামনা করেন সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য অর্থায়ন বন্ধ করার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে And can you believe that at that time, when this 26/11 incident took place, the Pakistan Foreign Minister was in India. <laughs> so, so, so this is a state which doesn't, which, which which is not at all connected. It is not at all concerned about the safety and and what the message that goes out. But the, unfortunately, because of Pakistan's intransigence, that trial didn't go further up. But when bahrain was heading the fatf committee and pakistan was put in the grey list. that trial proceeded. and after that, uh, pakistan came out of grey list. and unfortunately, those people were convicted only in money laundering, not in terrorist charges. and there was a, a un-designated terrorist called zakir rahman lahvi. i don't know where in the world uh, the prison system is such that mr. zakir rahman, ওয়াইসির বক্তব্যের উপসংহার হিসাবে যা বলা যায় ওয়াইসি শ্রোতাদের আশ্বস্ত করে শেষ করেন যে ভারত সরকার তার নাগরিকদের সুরক্ষার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ নিচ্ছে এবং সন্ত্রাসবাদের হুমকি শীঘ্রই শেষ হবে বলে আশা করা হচ্ছে তারা আন্তর্জাতিক সহযোগিতার আশা প্রকাশ করেন বিশেষ করে বাইরাইন থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আর্থিক সহায়তাকে লক্ষ্য করে সামগ্রিক সুর আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতকে রক্ষা করার দৃঢ় সংকল্প এবং দৃঢ়তার একই সাথে এই কার্যকলাপের জন্য পাকিস্তানের কথিত সমর্থনের প্রতি হতাশা প্রকাশ করেন দিস হিন্দুPilgrims were going in that particular bus seven people were killed so now i think so uh, there is unanimity in our country irrespective of whatever political affiliations we belong to. Yes, we have our political differences, but when it comes to the integrity of our country, it is high time that the neighboring country understands and I would hope and request